পকেটে টাকা আছে আর মাত্র পাঁচশো বাবা, গরু মুরগির দাম বেশি, আজকে সবাই মাছ খাবা।
‘ব্যবসার পরিস্থিতি’ গান দিয়ে অল্প সময়ের মধ্যে আলোচনায় উঠে আসেন র‍্যাপার আলী হাসান। সম্প্রতি কোক স্টুডিও বাংলায় মালোমা গানে পারফরমেন্স করেও প্রশংসিত হয়েছেন এই র‍্যাপার। এবার গান নিয়ে মন্তব্য করে নতুন সমালোচনার জন্ম দিয়েছেন তিনি।
ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি আ তিতি তিতি, বাপদাদার আমলের স্মৃতি।
সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে আলী হাসান বলেন, গান বাজনার টাকা হারাম, আমার অটো বিজনেসের টাকা হালাল। এজন্য ব্যবসার টাকায় বাজার সদাই করি, আর মিডিয়ার টাকায় বিল্ডিং তৈরি করছি। এমন মন্তব্যের পর নেটিজেনদের রোষানলে পড়েছেন শিল্পী। তবে আলী হাসানের দাবি, তার বক্তব্য অনেকে বুঝতে পারেননি। তিনি সংবাদ মাধ্যমকে বলেন, পুরো ইন্টারভিউ দেখলে আমার মনের কথাটা বুঝতে পারবেন সবাই। ছোট ছোট ভিডিও দেখে কাউকে বিচার করবেন না। সমালোচনার বিষয়ে আলী হাসান আরও বলেন, অনেকেই আমাকে নিয়ে ট্রোল করছে, কিন্তু আমার কাছে এসব কোনো বিষয় না। কোক স্টুডিও বাংলার সঙ্গে কাজ করার পরেও অনেকে সমালোচনা করেছে। সবশেষ তিনি বলেন, বর্তমানে বেশ কয়েকটি গানের কাজ হাতে নেওয়া আছে, সেগুলো শেষ করে গান ছেড়ে দেওয়ার ইচ্ছে আছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আমার শেষ গানের শিরোনাম হবে ইসলাম। তবে গান ছেড়ে দিলেও মিডিয়াতে থাকবেন বলে জানান আলী হাসান।